ওই কাদের অনেক দিন ধরেই সাগরে পাড়ি দিচ্ছিলেন। একদিন তিনি ছোট্ট একটি মালবাহী জাহাজ নিয়ে রওনা হলেন। আকাশ ছিল পরিষ্কার। সন্ধ্যার পর হঠাৎ শুরু হয় প্রবল ঝড় বৃষ্টি। জাহাজ দুলতে থাকে, ঢেউ ওঠে আকাশ ছুঁই ছুঁই। কাদের জাহাজের স্টিয়ারিং ভালো করে ধরে এবং জাহাজকে কন্ট্রোল করে নির্দিষ্ট গন্তব্য নির্দিষ্ট স্থানে নেওয়ার চেষ্টা করে। এক পর্যায়ে মেন ইঞ্জিন বন্ধ হয়ে যায়, জাহাজ ভেসে যায় দিকহীন গহীন সাগরে। তিন দিন ধরে কাদের একটি ছোট দ্বীপে ভেসে ওঠেন। তিনি নারকেলের গাছ থেকে ডাব পেড়ে পানি পান করেন এবং শুকনা কাঠ জ্বালিয়ে আগুন জ্বালিয়ে দেন, যাতে সে ওইখান থেকে বেঁচে ফিরতে পারে। এবং সেই আগুনের ধোঁয়া দেখে একটি জেলে ট্রলার তাকে দেখতে পায়। সেখান থেকে নাবিক কাদেরকে সহ বাকিদের উদ্ধার করা হয় এবং ফিরে আসে। কাদের বলে, সাগর শেখায় ধৈর্য আর বিপদ শেখায় বাঁচতে। এই ছিল নাবিক কাদেরের সাহস আর বেঁচে থাকার গল্প। আমরা যারা জাহাজে চাকরি করি, তারা সাগর এবং পাড়ি দিই, আমরা যুদ্ধ করে বেঁচে থাকি। একটি গল্প আকারে ভিডিওটি তৈরি করলাম। আমরা যারা চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে এবং বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে আমরা যাই, আমরা এখন বর্ষাকাল, এখন সাগর উত্তল থাকে, এজন্য আমরা আমাদের জাহাজটি যখন চট্টগ্রাম থেকে ছাড়ব তখন আমাদের হ্যাচ কভার ওয়াটার টাইপ ভালো করে করে নিব এবং সাগর বেশি উত্তল থাকলে আমরা নৌযাত্রা করব না এবং সবাই সেফটি নিয়ে চলব। এভাবে আমরা যদি সব কিছু সতর্ক হয়ে চলাচল করি, তাহলে আমাদের নিজেদের জীবন রক্ষা রক্ষার্থে আমরা এভাবে কাজ করব। তাহলে আমরা আমাদের পরিবারটা আমাদের পরিবারটার জন্য আমরা এখানে চাকরি করি। আমরা যদি বেঁচে না থাকি তাহলে আমাদের পরিবারটাকে তো বেঁচে থাকবে না। আপনার পরিবারের আপনি একজন ইনকাম সোর্স। আপনি যদি বেঁচে থাকেন অনেক ইনকাম করে খেতে পারবেন। তো যাই হোক, এই ভিডিওটা গল্প আকারে বোঝানোর চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।